আমাদের কাছে মেসেজ আসে ট্রিপল লাইনের মাধ্যমে যে গৌরীপুর বাজারে ভূমিকম্পে পরবর্তীতে একটা বিল্ডিংয়ের হালকা একটু ফেটে গেছে। আমরা সে মেসেজ পাওয়ার পরবর্তীতে আমরা এসে যেটা দেখতে পাইছি যে বিল্ডিংয়ের আউটসাইডে মানে দেওয়াল, যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটা একটু এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দেওয়ালটা একটু ফাটা এখানে দেখা যাচ্ছে। তো আমরা প্রাথমিকভাবে এসে এটা পর্যবেক্ষণ করে এখানে যারা যে মালিক আছে, বিল্ডিংয়ের যে মালিক এবং বাসিন্দা যারা আছে তাদেরকে প্রাথমিকভাবে সচেতন করার জন্য তাদেরকে মানে প্রায় প্রথম অবস্থায় বলে গেছি এবং পরবর্তীতে যেন কোনো দুর্ঘটনা যেন ঘটলে পারে তারা সবাই যেন নিজেরা এখান থেকে সেফটি থাকতে পারে, তাদেরকে সচেতনমূলক যে বক্তব্যগুলো আছে যে আছে সেগুলো আমরা আপাতত করে গেছি। আমরা এছাড়া একটা নিউজ পাইছিলাম তো পাশে একটা বিল্ডিং নাকি এরকম হালকা একটু হেলে গেছে। তো আমরা সেইখানে যা দেখলাম যেটা এখন ওনারা ইনফরমেশন যেটা মালিক পক্ষ ভালো করে দিতে পারতেছে না যে আসলে এটা হেলে আছে অথবা এই হেলাটা কি এই ভূমিকম্পের আগেই বা ভূমিকম্পের পরে হেলে পড়ছে, এটা মানে একটু হেলে আছে সেটা সঠিক করে বলতে পারতেছে না। তবে যেটা দেখলাম যে একটা পুরাতন একটা বিল্ডিং, বিল্ডিং নিচে মার্কেট, উপরে স্কুল আছে। পুরাতন যেহেতু বিল্ডিংটার একটু কন্ডিশনও একটু মনে হচ্ছে যে একটু দুর্বল। তো দেখার পরে আমরা সচেতন করার জন্য তাদেরকে সবাইকে বলে চলে গেছি এবং আমাদের এখানে স্থানীয় যে প্রশাসন আছে তাদেরকে অবহিত করছি। পরিদর্শন আছে, বিভিন্ন সময় পরিদর্শন করা হয়, বিভিন্ন সময় মার্কেটে যে সচেতন করার জন্য আমরা এখানে যে সমস্ত কার্যক্রমগুলো করি তাদেরকে আমরা এই সমস্ত সচেতন করে যাই, আমরা করি সেগুলো।
জীবনের মূল্য নাই রে।